কান্দিলে কি যাবে দুঃখ, কান্দিলে কি যাবে দুঃখ, না যাই না কইরাছি ভুল। এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল, এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল। শখ করিয়া বিয়া কইরা বউ ঘরে আনছি ঘরে, সময় মতো ভাত রান্দিয়া খাওয়াইব আমারে গো, খাওয়াইব আমারে। শখ করিয়া বিয়া কইরা বউ ঘরে আনছি ঘরে, সময় মতো ভাত রান্দিয়া খাওয়াইব আমারে গো, খাওয়াইব আমারে। ও তাই নিজে খাইছে উধার বরে, নিজে খাইছে উধার বরে, আমারে দেই ফাতলা জুল। এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল, এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল। আলতা দিলাম, সুনু দিলাম, আরো দিলাম খুপায় ফুল, হাতে চুড়ি গলায় মালা, আরো দিলাম কানের দুল গো, আরো দিলাম কানের দুল। আলতা দিলাম, সুনু দিলাম, আরো দিলাম কুপায় ফুল, হাতে চুড়ি গলায় মালা, আরো দিলাম কানের দুল গো, আরো দিলাম কানের দুল। একটুখানি কম পড়িলে, একটুখানি কম পড়িলে টাইনা ছিঁড়ে মাথার চুল। এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল, এতদিনে টের পাইছি এই হারামজাদি নষ্টের মূল।